আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি আলোচনাতে অত্যন্ত আরও পরিবেশে আলোচনা হয়েছে এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আপনার আমরা নির্বাচন সম্পর্কিত বিষয়ে আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার বিভাগ আপনার কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দল কমিশন ঐক্যমতের ভিত্তিতে হবে এবং আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে রোড রোডম্যাপ দিতে বলেছি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্থান করা আইন করা হয়েছিল সেটাকে অর্ডিনেন্স জারির মধ্যে বাতিল করতে বলেছি আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে প্রায়সিস সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছে এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে গোয়া নির্বাচন ব্যর্থ নির্বাচন আপনার একটা পক্ষপাত নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায় আনার কথা বলেছি আমরা বিচারপতি খায়ুরক যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হতা তিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ভাইসি সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন খুনের ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়েতে তার সহস জায়গায় বহাল আছে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা অনেক লিখেছেন রাখা এলাকালেখি হয়েছে সেই উনষাটজন জেলা প্রশাসকের মধ্যে কি করে সেটা নিয়োগ করা হলো সে সম্পর্কে আমরা জানতে চেয়েছি একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন ফিটলিস্ট করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের দিয়ে আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণভ্যুত্থান বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্মরণের কথা বলে এসেছি আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এসেছি এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগের হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারককে বহাল তবিয়তে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবি ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলছি কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে পতিত ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো হতে পারছি চেয়ে ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে এটা নিয়ে কথা বলে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি